আর আর দেশের মানুষ জেন্ডে যাব যাক, দেশত হন বিদেশত হন, এগুন মানে কি জীবনত ভালো হইতো নো। আরা বেশিরভাগ বিপদত ফরদি সব সময় দেশের বাইরে হন দেশত হন আর দেশের মানুষের হারণে। ইয়েন কিল্লা হয় ওনারা এখন জানাইম। তো হালিয়ার একখান ঘটনা শেয়ার করি। দুও মানুষ এসে দুবাইত মেজি ব্যবসা করি পেল আর কি। তার তো হয়তো বহুত টিয়া পয়সা আছে এরকম, একটা বিল্লের ব্যবসা করব এরকম চিন্তা ভাবনা লইয়ে এসি। তো তারা লোক মানুষ হলে দেখা হয়, মানুষ হলে দেখানোর পর মানুষ যেতে তারা হতাবার্তা হই বুঝিত ফেরছি দেখি মানুষ এখন সহজ সরল এবং দেখি তার তো বহুত টিয়া পয়সা আছে মানুষ এগুলোতে। তো ইতারা সরলতার সুযোগ লই এরও কি ইতারা ধোকা দিই। তো এই হলে আর দেশের মানুষের হাসল দিয়ে এরকম সব সময় আর মানুষের ধোকা দেয়। বাংলাদেশি মানুষ এখন বাংলাদেশি মানুষ হলরে ধোকা দেয়, কিন্তু দেশের বাইরেও ইন দুবাইত মেজে অহরহ এরকম ঘটনা। কিন্তু কেউ বিশাল ইয়েরে গড়ে মানুষের মনত আঘাত দেয়, দালালি করে এসে এগিন কেউ ইয়েন লই করে। মানে আর সব সময় আর দেশের মানুষের হারণে কি ফিসাই আছি ব্যাগ কিছু দিয়ে রে। তো এখন মানুষই বে এন ভাবে তার মনের ভিতর ঢুকি যে আল্লাহর নাম লইলে মানুষ সবসময় অনেক তো অবশ্যই বিশ্বাস করিবেন মানুষই বেড়ে। ও হয় ওই সপ্তাহ সপ্তাহে উমরা করতে যায়, মাসে মাসে উমরা করতে যায়, মানে বোর্ডিককে মানে যা গড়ানোর দরকার ও এরকম হই টই কি মানুষ এখানে বিশ্বাস অর্জন করছি। তো মানুষ এই নরে বিশ্বাস করিয়ে রে মানে এখন ও হদ দেখি ও বিল্লের ব্যবসা গিন মানে গড়ে ও এবং হল কি ও ও নিজের নিজে কি বহুত বড় লোক দেখাই তার সামনে, মানে আল্লাহ উবেল্লা হাত আছে ইবেল্লা হাত আছে, মানে এরকম আর কি। তো এখন মানুষ এবারে বিশ্বাস করিয়ার তারা এক লক্ষ প্রায় সত্তর হাজার দেড়হাম মতো মানুষ এবারে হাতত তুলি দিয়ে বিশ্বাস করি। মানে ও হই দেয় এরকম জায়গাত বিল্লা আছে, বিল্লা ইয়ান দেখাই তারারে ফুরা গড়িয়ারে এখন ব্যাগ কিছু ঠিকঠাক আছিল। এখন মানুষ তারা তো এক লক্ষ সত্তর হাজার দেড়হাম মঞ্জি এক লক্ষ প্রায় দশ বিশ হাজার দেড়হাম হাই ফেলে এই মানুষ। এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা মানে বাংলাদেশের প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো ফরের আর কি। তো এরকম কিছু কিছু মানুষের হারণে কিছু মানুষ বহুত বিপদত পড়ে। তো সব সময় একান হত হয় পরিচিত হন মানুষ নতাইলে হন কিছু মানে লেনদেন নকরিবেন এবং হলদে ব্যাগ কিছুর আগল দিয়ে প্রমাণ লাগিব। অনে যদি এড়ে এমারতত মাঝি কিউরে দশ টিয়া দন ইবারও প্রমাণ লাগিব। এড়ে প্রমাণ ছাড়া অনের হন কেস লইতুনো, পুলিশের কাছে যাইলেও হন হাজ হইতুনো, হন কিছু গড়ি ফেরতেন ন। তো ব্যাগ কিছু হলে প্রমাণ লাগিব। তো মানুষ হিবে অনার ভাইয়ালে শেয়ার করছি ব্যাকিন গড়ানোর পরে অনার ভাইয়া কেন করছি যেদূর ফাইজি মানুষ হিবে হেল্প করছি সমাধান করে দিয়ে। তো ও ফুল টিয়া বে নফাইলেও অর্ধেক টিয়া মানে ফাই অনার ভাইয়ের হারণে। তো অনার ভাই চেষ্টা করছি মানুষ হিবে সারা রাত ঘুম ন যায়, মানে অনার ভাইয়ের কল দিয়ে বিরক্ত করতে করতে সকালে তো রাতিয়ে পর্যন্ত শুধু বিরক্ত করে। বিরক্ত বলতে মানে ওতে ঘুম নোয়াইর এদুগুণ টিয়া মানে প্রায় বাংলাদেশের পঞ্চাশ লাখ টিয়া মতো এনকি মানে মুকুট হারা দেয় এরকম হতা না।
তো আর আর দেশের মানুষ কন জেন্ডে যাব এন্ডে মানে ধোকাবাজি দিব, ধোকাবাজি করিব মেশুল্ল। তো আই সব সময় একখানি হতা হই, অনেকতেই কি আছে নাই এগিন হনদিন মানুষ হলে শেয়ার নকরিবেন। অনেকতে হটিয়া আছে, অনেক কি ব্যবসা করতে লাগুন, হটিয়া হামাইতে লাগুন, এগিন হনদিনও কেউ শেয়ার নকরিবেন। আর আর আশেপাশে কিছু লোভী মানুষ আছে, এগুলোর যদি চক্করত ফরন একবার অনেক ধ্বংস হয়ে যাবেন, মানে অনেকতে হোয়ালত আত্মারাম ফুরব। তো কিছু কিছু হতা আছে, কিছু কিছু মানে জিনিস আছে কিন্তু নিজের তে লুকাই রাখম ফরে, হজম গরম ফরে।